আসসালামু আলাইকুম, welcome to Dover. আপনাদেরকে আজকে নিয়ে আসলাম ডোভারে ডিল সি বিচে, DEAL deal, deal sea beach এটা। সো চলেন ঘুরে দেখি এই সি বিচটা আপনাদের নিয়ে। Let's go.
Dover অত্যন্ত চমৎকার একটা সিটি এবং এই সিটিটা পড়ছে সাউথ ইস্ট ইংল্যান্ডে এবং একদম ইংল্যান্ডের ঠিক বর্ডারে, ইংলিশ সির, ইংলিশ চ্যানেলের পাশে। লন্ডন থেকে অল্প ড্রাইভ, মাত্র 1 আওয়ার ড্রাইভ করলে ডোভার চলে যাওয়া যায়। বাট আমি যেখানে থাকি মিডল্যান্ড, মিডল্যান্ড থেকে 4 আওয়ার্সের মতো লেগে যায় ডোভার যেতে। এবং আপনারা জানেন যে ডোভার পোর্টের জন্য অনেক বেশি বিখ্যাত এবং এটা ডোভার এবং ফ্রান্সের দূরত্ব মাত্র আমার মনে হয় 21 কিলোমিটারের মতো, 21 মাইলের মতো, সরি। সো সবচেয়ে যে ন্যারো পার্টটা ইংলিশ চ্যানেলের, সেটা ডোভার আর ফ্রান্সের মাঝে। সো ফ্রান্স যেতে ডোভার থেকে খুব বেশি সময় লাগে না, আপনি ড্রাইভ করে যেতে পারেন, ফেরি দিয়ে যেতে পারেন। সো ভেরি ইজি, ফ্রান্সের কালাইস যাইতে ডোভার ইউজ করা হয়। সো আপনি বাই ড্রাইভ ইজিলি এখান থেকে চলে যেতে পারেন ফ্রান্সে। যাই হোক, ডোভার এখানে ইংল্যান্ডের প্রচুর মানুষ ঘুরতে আসে। বছরে প্রায় 4 লক্ষর বেশি মানুষ এখানে ঘুরতে আসে, যেটা সিটির আর কি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছে এই কারণে, কারণ প্রচুর পর্যটক আসে এখানে ঘুরতে। পাশাপাশি এখানে যে ডোভারের যে জব বা চাকরির যে মূল ক্ষেত্রটা, সেটা হচ্ছে ডোভার পোর্টকে কেন্দ্র করে এখানকার অর্থনৈতিক ব্যবস্থাটা নির্ভর করে। ডোভারের পাশেই ইউনিভার্সিটি রয়েছে এবং এটা সবচেয়ে বড় দিক হলো এটা কেন্ট ডিস্ট্রিক্টে পড়ছে। এখান থেকে মেইডস্টোন খুবই কাছে এবং এখানের যে যাতায়াত ব্যবস্থা অনেক বেশি ভালো। 2018 সালে এখানে ফাস্টেস্ট ট্রেন চালু হয়েছে। সো এখান থেকে লন্ডনের কানেক্টিভিটি আরও সহজ হয়েছে মানুষের জন্য। এবং আপনারা জানেন, আমি যেই সি বিচটাতে এখন এসেছি, এটা হচ্ছে ডোভারের deal sea beach. So deal C বিচটা অনেক নির্জন, কেউ নেই। মনে হচ্ছে যে আমি নিজে একা এই সি বিচটা বুক করে রেখেছিলাম, প্রাইভেট সি বিচ আমার। আমার এখানে কোনো প্রাইভেসির কোনো সমস্যা নাই, কোনো মানুষের কোলাহল নাই, কোনো মানুষ দেখতে মানে আসেও না এখানে আপনি কি করছেন। বাট এই সি বিচটার পাশে কিছু ক্যাফেটেরিয়া রয়েছে, যেগুলোতে আমি আসার সময় দেখেছি অনেক মানুষ চা কফি বা ব্রেকফাস্ট লাঞ্চ করতেছিল। সো বাট খুবই কম সংখ্যায়, খুবই কম। আর সি বিচটাও অত্যন্ত সুন্দর ছিল, বড় বড় ঢেউ ছিল এবং পানিগুলো অনেকটা ক্লিয়ার ছিল এবং একটু নীলাকৃতির ছিল। পানিগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এখানকার মানুষ সেইলিং করে, তার কারণ হলো গিয়ে আমি এই সমুদ্র সৈকতের মধ্যে কিছু ভাসমান বোট দেখতে পেয়েছি, যা দিয়ে যে আন্দাজ করা যায় এখানকার মানুষ সেইলিংটা পছন্দ করে। এবং যথারীতি এই বিচের মধ্যে আপনি গেলে দেখতে পাবেন যে অনেকগুলা স্টোরেজ আছে, রুম, ছোট ছোট বাড়ির মতো। তার মানে এই বিচে মানুষ রেগুলার আসে, রেগুলার সময় কাটাতে এখানে চলে আসে। আমি এই বোটগুলোর কথাই বলতেছিলাম। অত্যন্ত সুন্দর এবং চমৎকার দেখতে আমার এই বোটগুলো, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নেই। আর ডোভার খুবই ভালো একটা এরিয়া ঘোরার জন্য। এর পাশেই রয়েছে ডোভারের জন্য সবচেয়ে বিখ্যাত পোর্টের পরেই রয়েছে হোয়াইট ক্লিফস। সো ডোভারের ক্লিফসগুলো দেখতে অনেক মানুষ এখানে প্রতি বছর আসে, যেটা ডোভারকে আরও বেশি পপুলার করেছে। আর পর্যটকদের জন্য যত ধরনের ফ্যাসিলিটিস থাকা দরকার সব রকম ফ্যাসিলিটিস এই ডোভারে রয়েছে। আর আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো আপনি যেটা ভিডিওতে দেখলেন, এটা একটা পোর্ট, ক্যাসলের ঠিক পাশে এই সমুদ্রটার পানিটা দেখেন দূর থেকে, মানে দেখলেই মন জুড়িয়ে যায়, একদম নীলাকৃতি সেই পানি। আর সমুদ্রের পাশ দিয়ে সুন্দর একটা মেরিন ড্রাইভ গিয়েছে, যেটা দিয়ে আপনি সহজেই ড্রাইভ করে যেতে পারবেন এবং যাইতে বা এখান থেকে ড্রাইভ করতে আপনার অনেক ভালো লাগবে। স্পেশালি আমি যেদিন গিয়েছিলাম সেদিন আকাশটা ছিল অত্যন্ত সুন্দর, সাদা সাদা মেঘ, দেখতে অনেক ভালো লাগতেছিল। সব কিছু মিলিয়ে অসাধারণ সুন্দর একটা প্লেস ডোভার। আপনি আপনার ফ্যামিলি পরিবার সহ অত্যন্ত সুন্দর একটা সময় কাটাতে পারেন এই ডোভারে। আশা করি ডোভার সম্পর্কে কিছুটা তথ্য আপনাদেরকে দিতে পেরেছি, যেটা আপনাদেরকে অনুপ্রাণিত করবে ডোভার ভিজিট করতে। সো বুক করে ফেলুন আপনার হলিডে ডোভারে। আর ধন্যবাদ সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন আরেকটা সিটিতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।